এগুলি ফুল বডি ফাইবারের তৈরি।
আচ্ছা
আপনার এগুলো বিমানের আউটসাইড বডি যেটাকে বলা হয়, বিমানের আউটসাইড এবং ইনসাইডে দুইটাতে বডি ব্যবহার হয়। এগুলার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এগুলো কখনো ফাটবে না।
আচ্ছা, এটা দেখেন জাকুজি সহ বডি ম্যাসাজ করে দিবে, খুবই চমৎকার, এবং মিউজিকের ব্যবস্থা আছে।
রাইট। সোডিয়াম লাইটের সাতটা কালার থাকবে, মাসাজ থাকবে, ইউএসবি আছে, সেটা দিয়ে আপনি গান শুনতে পারবেন, এফএম রেডিও আছে, হ্যান্ড শাওয়ার আছে এবং আপনার পানির ফ্লো তো থাকবেই।
আচ্ছা, বডি ম্যাসাজ, গান শুনতে পারবেন। আচ্ছা,
এটা সাইজ আছে আপনার সাত ফিট। এই কালারটা খুবই সুন্দর কালার।
খুবই চমৎকার।
রাইট।
এটা দেখেন সব ধরনের ফাংশনই আছে।
ছাদেও বসাইতে পারেন বা বাথরুমেও বসাইতে পারেন, এর আউটলুকটাই অন্যরকম।
আচ্ছা,
আপনি একশো বছরও এটার কালার যাবে না, কোনো কিছুই হবে না, আপনি একদম আরামসে ইউজ করতে পারবেন।
ক্লাসিক্যাল ব্র্যান্ডের এই পাশে কর্নার আছে, মানে দেখতেই আসলে অন্যরকম লাগবে।
এক অন্যরকম অনুভূতি হবে যখন এটাতে গোসল করবে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা প্রিমিয়াম ক্যাটাগরির চমৎকার কিছু জাকুজির কালেকশন দেখাবো। যারা চাচ্ছেন যে একটু প্রিমিয়াম ক্যাটাগরির জাকুজির কালেকশন নিতে, আপনারা চলে আসতে পারেন। আমরা আজকে রয়েছি BADHON Tiles & Sanitary-তে। তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Hatirpool, এটা ইস্টার্ন প্লাজার একটু আগে। আপনারা চাইলে সরাসরি আসবেন। আমরা ভিডিও শেষে লোকেশন আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের সাথে আছে শাহাদাত ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কাছে জাকুজিও আছে নর্মাল, এছাড়া বাথটাবও আছে। আচ্ছা
আমি আপনাকে কিছু নতুন কালেকশন আসছে যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল না, আমাদের কাছে নতুন কিছু কালেকশন আসছে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
আশা করি
এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
অল বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি এবং আমাদের প্রত্যেকটা মালের ten years replacement guarantee, not warranty.
আচ্ছা আচ্ছা, টেন ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি। চলেন আমরা শুরু করি।
Right.
প্রথমে যে মডেলটা দেখাবো, এটা আপনারা দেখছেন। এগুলো ম্যাটেরিয়ালসগুলো কি সবগুলো ফুল বডি কিসের তৈরি?
এগুলি ফুল বডি ফাইবারের তৈরি।
আচ্ছা,
আপনার এগুলো বিমানের আউটসাইড বডি যেটাকে বলা হয়, বিমানের আউটসাইড এবং ইনসাইডে দুইটাতে বডি ব্যবহার হয়। এগুলার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এগুলো কখনো ফাটবে না।
ফাটবে না। আচ্ছা,
একটা আপনার ফাইবারের আরেকটা কিছু নর্মাল ফাইবার আছে যেগুলো সার্টেন টাইম টেম্পার চলে গেলে অটোমেটিক ফেটে যায়, এগুলো লাইফ গ্যারান্টি।
বাট এগুলো লাইফ গ্যারান্টি।
আর এই সাইজটা যেটা দেখতেছেন এটা ছোটোর ভিতরে অনেকের জায়গা কম থাকে, এটা হচ্ছে আপনার চুয়ান্ন ইঞ্চি।
কয় ফিট বাই কয় ফিট এটা? চুয়ান্ন ইঞ্চি। আচ্ছা, এটা দেখেন জাকুজি সহ বডি ম্যাসাজ করে দিবে, খুবই চমৎকার, এবং মিউজিকের ব্যবস্থা আছে।
রাইট। এটাতে কি কি আছে আমি আপনাকে বলি। এটাতে প্রথমত ওয়েব থাকবে, ঢেউ থাকবে, এরপর সোডিয়াম লাইটের সাতটা কালার থাকবে, মাসাজ থাকবে, ইউএসবি আছে, সেটা দিয়ে আপনি গান শুনতে পারবেন, এফএম রেডিও আছে, হ্যান্ড শাওয়ার আছে এবং আপনার পানির ফ্লো তো থাকবেই।
আচ্ছা আচ্ছা, বডি ম্যাসাজ, গান শুনতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলোর নর্মালি এটা যদি কেউ নিতে চায়, দেখেন সাইডেও কিন্তু হচ্ছে মিউজিকের ব্যবস্থা আছে, খুবই চমৎকার।
রাইট।
এটা দেখেন, এটার আস্কিং প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এগুলো আস্কিং প্রাইস আসলে দোকানে আসলে হয়তো রেটটা বললে সুবিধা হবে, কারণ অনেক ক্ষেত্রে আমরা যখন রেট বলে থাকি সেক্ষেত্রে অনলাইনে কিছু সমস্যা হয়ে থাকে, যার কারণে আসলে দোকানে আসলে রেটটা বললে সুবিধা হবে।
সুবিধা হয় এক্সাক্ট প্রাইসটা। তবে এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আর কত কত টাকা বাজেট
আপনি আমাদের রাইট আমাদের জ্যাকুজি যদি নিতে হয় আপনার সর্বনিম্ন এক লাখ সত্তর থেকে শুরু করে আমাদের ম্যাক্সিমাম টোয়েন্টি ফাইভ লাখ পর্যন্ত আছে।
আছে? আচ্ছা, আর যদি জাকুজি ছাড়া নেই, কেউ যদি শুধু বাথটাব নেয়, বাথটাবের প্রাইস রেঞ্জটা কেমন আসবে
বাথটাবের ক্ষেত্রে যদি আপনি বাইরের গোলা নেন সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন পঞ্চাশ হাজার থেকে শুরু করে তিন লাখ আশি হাজার পর্যন্ত আছে বাথটাব।
পর্যন্ত আছে?
রাইট।
আচ্ছা, ওকে। এই পাশে একটা দেখছি, এটা মনে হয় শুধু বাথটাব, তাই তো?
এইটা আসলে শুধু বাথটাব বললে ভুল হবে, এটা টোটাল তিন পিসে তৈরি করা হয়েছে। এক পিস আমাদের এখানে, দুই পিস আমাদের এখানে আছে, আর এক পিস আছে আপনার লন্ডনের রানী এলিজাবেথের এখানে বাকিংহাম প্লেসে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। ওকে, এটা হচ্ছে এক্সক্লুসিভ bathtub বলা যায়।
এটা এক্সক্লুসিভ bathtub, রাইট।
আচ্ছা, এটার সাইজটা কতটুকু? অনেক বড় দেখছি, এটা সাত ফিট।
এটা সাইজ আছে আপনার সাত ফিট, রাইট
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো কারো যদি লাগে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন।
রাইট।
আমরা এই পাশ থেকে আরো কিছু bathtub দেখাই। এটা দেখতে পারেন দর্শক, খুবই চমৎকার। এটাও দেখেন, এটা জাকুজি সহ। হ্যাঁ,
এই বাথটাবটা হচ্ছে জাকুজি, জ্যাকুজি। এগুলাতে আপনার ইউএসবি আছে, এফএম রেডিও আছে, মাসাজ আছে, সোডিয়াম লাইট আছে, ওয়েব আছে এবং আপনার bathtub মিক্সার আছে, হ্যান্ড শাওয়ার আছে।
আচ্ছা, হ্যান্ড শাওয়ার আছে,
এগুলো আপনি অ্যাজ ইউজুয়াল পাঁচ ফিট তিন ইঞ্চি থেকে পাঁচ ফিট সাত ইঞ্চির ভিতরে লাগাইতে পারবেন। সব সাইজ আছে এটার মধ্যে, রাইট
সব সাইজ আছে। আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন। যদি ভালো লাগে একটু নক দিলে তারা আপনাদেরকে এক্সাক্ট প্রাইসটা বলে দিবে।
রাইট।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতেছি, এটাও তো খুবই চমৎকার।
এটা হচ্ছে আসলে একটা bathtub, এটা জ্যাকুজি না, এটা bathtub। এটা আপনি পাঁচ ফিট থেকে শুরু করে পাঁচ ফিট সাত ইঞ্চি পর্যন্ত আছে। এটা মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে আপনার পঞ্চাশ থেকে দেড় লাখের ভিতরে এই bathtub বাথটাবগুলো পেয়ে যাবেন।
এই ধরনের bathtub আপনারা নিতে পারবেন। আর এই পাশে জাকুজির আরেকটা মডেল দেখাই, এটা আনকমন কালার, কালারটা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর কালার। এটা
আচ্ছা আচ্ছা, ওকে, এটার সাইজটা কতটুকু হবে ভাই?
এটা সাইজটা হচ্ছে পাঁচ ফিট, রাইট।
পাঁচ ফিট হবে। হ্যাঁ, এটা দেখেন সব ধরনের ফাংশনই আছে, এগুলোতেও কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারেন যদি আপনার ভালো লাগে। আচ্ছা, এই পাশে আরেকটা দেখছি হোয়াইটের মধ্যে আবার সাইডে গ্লাস দেওয়া এটা।
সাইডে গ্লাস দেওয়া, ডেকোরেটিভ করা। এটা আপনি ছাদেও বসাইতে পারেন বা বাথরুমেও বসাইতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর আউটলুকটাই অন্যরকম।
আচ্ছা
এটাতে আবার হেডরেস্ট আছে, এখানে হেডরেস্টটা দিয়ে আপনি ইয়ে করতে, রাইট, এখানে এভাবে দিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মাথার অংশটা এটা আপনার সেট আপ করে দিতে পারবেন। হ্যাঁ, ওকে, খুবই চমৎকার।
এটা তো ইউএসবি আছে, এফএম রেডিও আছে, sound system, music, colouring light, web সবই আছে।
এগুলো সবগুলোতেই আপনার দশ বছরের একটা গ্যারান্টি দিচ্ছেন।
আমাদের প্রত্যেকটা মালই দশ বছরের replacement guarantee, not only warranty, replacement guarantee, যে কোনো সমস্যা হবে নতুন।
আচ্ছা, ওকে, তো এরপরে আমরা দেখছি এ পাশে ক্লাসিক্যাল কোরিয়া ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, এটা ক্লাসিক্যাল কোরিয়ান ব্র্যান্ড, সবই আমাদের ক্লাসিক্যাল ব্র্যান্ডের।
খুবই চমৎকার
এইটা হচ্ছে bathtub, এটা হচ্ছে পার্ল ফাইবার। এটা আপনি একশো বছরও এটার কালার যাবে না, কোনো কিছুই হবে না, আপনি একদম আরামসে ইউজ করতে পারবেন।
পার্ল ফাইবার,
যদি আপনার কখনো ভালো না লাগে ফালাই দিবেন, বাট নষ্ট হওয়ার কিচ্ছু নেই, না নষ্ট করতে পারবেন না।
মানে নষ্ট করতে পারবেন না কখনো।
এগুলো এগুলো বিমানের আউটসাইড এবং ইনসাইড বডি, আগুন পানি কিচ্ছুতে কোনো কিছু হবে না, ভাঙবে না।
দেখেন কতটা সুন্দর লাগছে, ভাঙবে না। আচ্ছা, এটা সাইজটা কয় ফিট আছে ভাই?
আর এটা সবচেয়ে মূল যে জিনিসটা সেটা হচ্ছে আসলে এগুলো ন্যানো টেকনোলজি, এগুলো কিন্তু আপনার ছোট দানা দিয়ে তৈরি, যার কারণে কখনোই ফাটবে না, ফাটার কোনো সুযোগ নাই।
আচ্ছা, কখনোই ফাটবে না। আচ্ছা, আর এটার মেজারমেন্টটা কতটুকু হতে পারে?
এটা আছে আপনার পাঁচ ফিট তিন ইঞ্চি।
পাঁচ ফিট তিন ইঞ্চি। পাশাপাশি জাগুয়ার ব্র্যান্ডের একটা আমরা দেখছি।
হ্যাঁ, জাগুয়ার ব্র্যান্ডটা আছে, ব্র্যান্ড আছে এটা একটা একটু প্রিমিয়াম কোয়ালিটির। এটা আছে আপনার পাঁচ ফিট সাত ইঞ্চি।
আচ্ছা,
এটাও আপনাদের সর্বনিম্ন এগুলো দুই লাখ পঞ্চাশ থেকে শুরু করে পাঁচ থেকে ছয় লাখের মধ্যে হয়ে যাবে।
এটা নিতে পারবেন। আচ্ছা, এই পাশে আরেকটা দেখছি, যাদের একটু বেশি স্পেস আছে, অনেকে চান যে আমার স্পেস বেশি আছে, দেখেন এখানে পানির কালারটাও কিন্তু নীল আসবে, মনে হচ্ছে সাগরে আপনি গোসল করতেছেন।
জি, রাইট।
আচ্ছা, খুবই চমৎকার লাগছে এটা দেখতে। এটাও আপনারা দেখেন, এটাও তো জাকুজি সহ।
হ্যাঁ, এটাও জ্যাকুজি সহ।
আচ্ছা দেখেন চমৎকার দেখতে।
এটা একটু বড়, যাদের জায়গা বড় আছে তারা লাগাতে পারবে, ইনক্লুডেড সব কিছুই আছে এটার মধ্যে।
আচ্ছা, তো এটাও দেখতে পারেন,
সাইজ সাইজটা হচ্ছে ছয় ফিট।
এটা ছয় ফিট সাইজের। হ্যাঁ, এটা ছয় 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 ফিটের ভেতরে হবে দর্শক, যদি ভালো লাগে আপনারা এটা স্ক্রিনশট দিতে পারেন। আচ্ছা, এর পাশাপাশি ওই পাশে একটা আছে, এটাও আমি একটু দেখাই যাই।
হ্যাঁ, এটা রিজনেবল প্রাইসের ভিতরে পাঁচ ফিট তিন ইঞ্চি।
আচ্ছা, এটা কিন্তু আবার red and white combination, সাইডে আবার কিন্তু দেখেন পানির কালারটা দেখা যাবে, খুবই চমৎকার লাগছে, এটা আপনারা দর্শক দেখতে পারেন।
right, খুব সুন্দর।
ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা যাই এই পাশে গোল্ডেন কালারের একটা আছে, এগুলো মনে হয় ফাইবারের নাকি?
এগুলোর এগুলো ফাইবারের।
ফাইবারের দেখেন, হ্যাঁ, এটাও কিন্তু খুবই চমৎকার। এগুলো এক্সক্লুসিভ, যাদের জায়গা আছে দেখেন জাকুজি সহ বডি, এটা হেডড্রেসার আছে, এখানে আপনি লাগাই দিবেন, মাথায় একটু রিল্যাক্স করবেন, গান শুনবেন, ভালো লাগবে।
রাইট,
ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি যাই আরো একটা এক্সক্লুসিভ মডেল আছে,
হ্যাঁ, গ্লাস ফাইবারের ভিতরে এটা একটু ভিন্ন। এটার ভিতরে আপনার একটা পানির ফোয়ারা আছে, একদম ঝর্ণার মতো পড়বে, ঝর্ণার মতো পানি পড়বে।
একবারে ঝর্ণার মতো পানি পড়বে,
সোডিয়াম লাইট আছে, মিউজিক আছে, ইউএসবি আছে, এবং এগুলা রিমোট কন্ট্রোলের মাধ্যমে এগুলো উপরের দিকে উঠে আসবে।
উপরের দিকে উঠে আসবে।
রাইট,
আচ্ছা আচ্ছা, ওকে। তো এর পাশাপাশি যদি আরো একটা দেখাই, এই পাশে এক্সক্লুসিভ আরো একটা মডেল আছে
এটা ওই একই সিস্টেমের। ওইটা কিন্তু আরেকটা অ্যাডভান্স হচ্ছে, ওইটা কিন্তু গ্লাস ফাইবারের, ওটা গ্লাস ফাইবারের, আর এগুলো হচ্ছে ফাইবারের।
গ্লাস ফাইবারের।
এটারও পানি এবং পানির ফোয়ারা দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সোডিয়াম লাইটের মিডিয়াম আলো হবে, সাতটা কালার হবে, ইউএসবি থাকবে, ওয়েব থাকবে।
আচ্ছা আচ্ছা, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। এগুলো আমরা প্রাইসের একটা আইডিয়া দিয়ে দিলাম, যার যেটা আসলে পছন্দ। এই পাশে ক্লাসিক্যালের আরো একটা আছে।
এটার একটা আছে, এটা হলো মনিটর সহ।
আচ্ছা,
এখানে এখানে টাচ করলে এখান থেকে টিভিটা উঠবে উপরে।
ডিসপ্লেটা বের হবে।
রাইট, টিভি উঠবে, এটাতে শুয়ে শুয়ে টিভি দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানেও পানির ফোয়ারা থাকবে অ্যাজ ইউজুয়াল, যে কেউ যা যা ইনস্ট্রুমেন্ট আছে সব আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি সব ধরনের মডেলের বাথটাবই আছে, ওই পাশে আরো কিছু আছে আমরা দেখাই।
কর্নারগুলো এখানে দেখাইতে পারেন।
আচ্ছা, যাদের স্পেস কম, যে আমরা একটু কর্নারের মধ্যে চাচ্ছি, ক্লাসিক্যাল ব্র্যান্ডের এই পাশে কর্নার আছে, কর্নারগুলো যদি আমরা একটু দেখাই, এই পাশে যদি দেখেন কর্নারগুলো সাইজগুলো কতটুকু,
রাইট, কর্নারগুলোর সাইজ হচ্ছে আপনার তিন ফিট আছে, পাঁচ ফিট আছে,
তিন ফিট আছে, পাঁচ ফিট আছে, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী ওইভাবে নিতে পারবেন। এই পাশে আরেকটা কর্নারের আছে, আমরা যদি একটু দেখাই দর্শক, খুবই চমৎকার।
আরেকটা কর্নার আছে।
এগুলো তো মিউজিকের ব্যবস্থা আছে।
এটাতে মিউজিকের ব্যবস্থা আছে, তবে এটাতে আলাদা একটা অ্যাডভান্টেজ আছে। এটাতে ঝর্ণার মতো পানি এখান দিয়ে পড়ে, এখান দিয়ে এসে একদম ঘুরে পড়বে, এক অন্যরকম, হ্যাঁ
ও দেখেন এইভাবে পানি আসবে, মানে দেখতেই আসলে অন্যরকম লাগবে,
এক অন্যরকম অনুভূতি হবে যখন এটাতে গোসল করবে।
গোসল করবেন। আচ্ছা, এই পাশে মনিটর সহ, এই পাশে আরেকটা আছে, এটাও আপনারা দেখেন মনিটর সহ আছে।
রাইট,
আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম এই ধরনের অনেক, এই যে অনেকে ডাবল চাই, ডাবল চাই, এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
আবার রাইট, অনেকে ডাবল চায়। এটা চার ফিট বাই পাঁচ ফিট,
চার ফিট বাই পাঁচ ফিট আছে, আপনারা এটাও সরি চার ফিট বাই ছয় ফিট হবে।
এ চার ফিট বাই ছয় ফিট, সরি ছয় ফিট। হুম, সিঙ্গেল,
আচ্ছা, এই পাশে আরো একটা আছে সিঙ্গেলের ভেতরে, খুবই চমৎকার। এছাড়াও ওভাল শেপের ভেতরে যদি চান, ডাবলের ভেতরে দেখেন এটা পুরো ওভাল শেপের, খুবই চমৎকার,
এটাও আছে ডাবল, ফার্ল ফাইবার।
এগুলোর কখনো কালার নষ্ট হবে না, একদম দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পার্ল ফাইবারের ভিতর।
এটা ঢেউ অনেক বেশি হবে, ওয়েবটা অনেক বেশি হবে।
আচ্ছা, ঢেউ অনেক বেশি হবে।
রাইট।
আচ্ছা, তো মোটামুটি অনেকগুলো আমরা দেখলাম। এগুলো ভাই অর্ডার করার সিস্টেম কি? ঢাকা, ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায়,
ঢাকা ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় সশরীরে এসেও অর্ডার করতে পারবে, অথবা অনলাইনেও আমাদেরকে অর্ডার করতে পারবে। অনলাইনে আমাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবে, আমরা ঠিকানা দিলে জায়গায় মতো পৌঁছায় দিতে পারবো।
আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমে আসার লোকেশনটা আসলে দুইভাবে আসা যায়। একভাবে হচ্ছে যদি কাটাবন দিয়ে আসে সেক্ষেত্রে ইস্টার্ন প্লাজার পাশে আমাদের শোরুমটা, আর যদি বাংলা মোটর দিয়ে আসে সেক্ষেত্রে সময় টিভিটা পার হয়ে দুই মিনিট হাঁটলে সোনালী ব্যাংকের পাশে, একদম সাথে।
সোনালী ব্যাংকের একবারে সাথেই। আচ্ছা, BADHON Tiles and Sanitary আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। দ্বিতীয় তলাতে হচ্ছে তাদের এই শোরুমটা, আর বাইরে আমরা ভিডিওটা দেখিয়ে দিব কিভাবে আসতে হবে। তো দর্শক, যারা BADHON Tiles and Sanitary-তে আসতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন। এদিক দিয়ে সময় টিভি ধরে আপনারা দেখছেন এখানে সোনালী ব্যাংকের একটা সাইনবোর্ড আছে। সোনালী ব্যাংকের ঠিক পাশের বিল্ডিংটাই বাঁধন স্যানিটারি। আর দ্বিতীয় তলায় যাবেন আপনারা, এই যে বাঁধন স্যানিটারি লেখা আছে। এই পাশ দিয়ে আপনারা হচ্ছে একাশি বীরউত্তম বীর সিআর দত্ত রোড, Hatirpool, ঢাকা, এই দিক দিয়ে জাস্ট গিয়ে দ্বিতীয় তলায় কিন্তু আপনারা চলে যেতে পারেন বাঁধন টাইলস অ্যান্ড স্যানিটারিতে। আর এই পাশটা আমরা যেটা বলছি সময় টিভি, এই পাশ থেকে আপনারা যদি যান, এই পাশ থেকে হাতিরপুল ইস্টার্ন প্লাজার জাস্ট দুই থেকে তিনটা বিল্ডিং পরেই বাঁধন স্যানিটারি। তো আমরা আবারও বলছি, আপনারা সোনালী ব্যাংকের সাইনবোর্ড ফলো করবেন। সোনালী ব্যাংকের ঠিক পাশের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এদিক দিয়ে চলে যাবেন বাঁধন টাইলস অ্যান্ড স্যানিটারিতে।